নমস্কার বন্ধুরা, আজকের একটা গুরুত্বপূর্ণ শ্রাবণের শ্রাবণ মাসের একটি উপায় নিয়ে আপনাদের সামনে এলাম, যেটি করলে মানুষের সুখ সম্পদ সবই পাওয়া যাবে এবং দুরারোগ্য রোগ থেকেও মুক্তি হবে। শ্রাবণের শিবলিঙ্গের দুটি স্থানে লাগান চন্দনের প্রলেপ, দূর হবে কঠিন রোগ। আসুন বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমরা অনেকটাই মোটিভেট হব। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমাদের ভিডিওগুলো আপনারা পাবেন। আসুন আমরা পুরো আলোচনা করব এই শ্রাবণ মাসের উপায়। শিব পুরাণে গভীর রোগ থেকে মুক্তির সহজ উপায় উল্লেখ রয়েছে। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের দুটি স্থানে চন্দনের প্রলেপ লাগালে নানা রোগ সেরে যায়। শ্রাবণ মাসে শিবলিঙ্গের কোন কোন স্থানে চন্দনের প্রলেপ লাগাবেন তা জানানো হলো। হিন্দু ধর্মের শিবকে সর্বশক্তিমান বলে মনে করা হয়। সৃষ্টির সঞ্চালক বিষ্ণুও তার আরাধনা করেন। এমনকি সমস্ত দেবদেবী যখন প্রবল সংকটের ইঙ্গিত পান, তখন তা থেকে মুক্তির জন্য শিবের দ্বারস্থ হন। একদা পার্বতী শিবের দুই চোখ নিজের হাত দিয়ে ঢেকে দিয়েছিলেন। তখন অন্ধকার নেমে আসে জগৎ সংসারে। ক্ষণিকের মধ্যেই হাহাকার শুরু হয়ে যায়। তখন নিজের তৃতীয় চোখ খুলে আলো ফেরান শিব শম্ভু। সমস্ত সমস্যা থেকে নিজের ভক্তদের মুক্তি দিতে পারেন মহাদেব। তার আরাধনা ও মন্ত্র জপের ফলে অসাধ্য সাধন বা অসাধ্য কাজও সম্পন্ন হয়, এমনকি দুরারোগ্য রোগ ব্যাধি সেরে যায়। এখন শ্রাবণ মাস চলছে, এটি শিব আরাধনার উৎকৃষ্ট সময়। এই মাসে শিবের আরাধনা ও বিশেষ কিছু টোটকা করলে গভীর রোগ থেকে মুক্তি পেতে পারেন। এক্ষেত্রে শিবলিঙ্গের পুজোর সময় দুটি স্থানে চন্দনের প্রলেপ লাগালে রোগ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি সুখ ও সম্পদ ধন ধান্যের বৃদ্ধি হয়। শিব পুরাণ অনুযায়ী শিবলিঙ্গে সমস্ত শিব পরিবারের বাস, অর্থাৎ শিবসহ শিবলিঙ্গে অবস্থান করেন পার্বতী, গণেশ, কার্তিকেয় ও অশোক সুন্দরী। নানান রোগ বা অসুস্থতায় ঘিরে থাকলে শিবলিঙ্গের দুটি স্থান পরিষ্কার করে সেখানে চন্দনের প্রলেপ লাগান।
রোগ মুক্তির জন্য শিবলিঙ্গের কোন দুটি স্থানে লাগাবেন চন্দন? প্রথম স্থান, শিব পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের জলধারীর মাঝে অংশটিকে শিবকন্যা অশোক সুন্দরীর স্থান হিসেবে চিহ্নিত করা হয়। জলাধারীর মাঝে উঠে আসা থাকা মোটা রেখাও তার দুপাশের স্থান শুদ্ধ জল দিয়ে পরিষ্কার করে নিন। সেই জলটি নিজের বুক সহ রোগগ্রস্ত স্থানে লাগান। এরপর হাত ধুয়ে দুই দিকের উঠে থাকা স্থানে সাদা চন্দনের প্রলেপ লাগান। এবার দ্বিতীয় স্থান, শিবলিঙ্গের যে স্থান থেকে জল প্রবাহিত হয়ে যায় সেটিকে পরিষ্কার করে সেই জল নিজের হৃদয় ও রোগগ্রস্ত স্থানে লাগান। তারপর সেখানেও চন্দনের প্রলেপ লাগান। শিব পুরাণ অনুযায়ী এই দুই স্থানে চন্দনের প্রলেপ লাগালে বড় বড়সড় রোগ ও কষ্ট দূর হয়। বন্ধুরা, এই ছিল আমার ভিডিওটি। যারা প্রথম দেখবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক শেয়ার করে রাখবেন। আর এই ভিডিওটি আপনাদের যেটি দেখালাম বা শোনালাম সেটি কিন্তু আপনাদের আমাদের কাছে অনেক পরীক্ষিত, কারণ আমরা অনেকেই এসব নিয়মকানুনকে বলেছি, করেছে, তারা কিন্তু অনেকটা ভালো আছে। প্রচুর রোগ ছিল, সে রোগ মুক্ত হয়ে সুন্দরভাবে ফিরছে এবং অন্যান্য যেসব সমস্যাগুলোর কথা বললাম সেগুলোও কিন্তু ধীরে ধীরে মিটে গেছে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন। আর এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।